আসসালামু আলাইকুম। আমরা আজকে ঝিনাইদহ জেলার মহেশপুর থানার গৌরীনাথপুর গ্রামে আছি একটি কমলা বাগানে।
Hold me close till I get up.
বাংলাদেশে কমলা চাষ হচ্ছে,
Time is barely on our side.
এটা দেখার জন্য আমাদের আশা।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
বাংলাদেশে এখন ব্যাপকভাবে চাষ হচ্ছে কমলা। প্রাকৃতিক অনুকূলে আর কৃষকের হাত ধরে গড়ে উঠতেছে সোনার ফসল কমলা।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
একটা সময় ভাবা হতো কমলা শুধু পাহাড়ি দেশেই হয়, কিন্তু এখন আমাদের বাংলাদেশেও কিছু অঞ্চলে এই কমলার চাষ করা হয়। যেমন ঝিনাইদহ জেলায়ও এখন সফলভাবে কমলার চাষ করা হচ্ছে।
On we'll go. Finding life
প্রত্যেক বছর একটি গাছ থেকে 100 থেকে 120 কেজি কমলা সংগ্রহ করা হয়। অতিরিক্ত ভালো যত্ন নিলে বাগানে বিঘা প্রতি লাখ টাকা কমলা বিক্রি করা সম্ভব।
To create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways.
কৃষকের মুখে আজ নতুন হাসি। কমলা এনে দিচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তন, বদলে যাচ্ছে গ্রাম বাংলার জীবনযাপন। নিত্য নতুন কৃষি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।